আজ আপনাদের বলবো রাখি বন্ধনের পৌরাণিক কাহিনী। ইন্দ্রপ্রস্থে রাজযজ্ঞে অতিথি হয়ে কৃষ্ণ আসেন। দ্রৌপদী হাসি মুখে এগিয়ে গিয়ে তাকে স্বাগত জানান। যজ্ঞের ফল কাটতে গিয়ে কৃষ্ণের আঙ্গুল কেটে রক্ত পড়ে। দ্রৌপদী ভয় পেয়ে দৌড়ে চলে আসেন। দ্রৌপদী শাড়ি ছিঁড়ে বাঁধেন কৃষ্ণের আঙ্গুলে। কৃষ্ণ বলেন, আমি তোমায় সারা জীবন রক্ষা করব। দুর্যোধন পাণ্ডবদের পাশা খেলতে ডাকে। শকুনি কৌরবদের হয়ে খেলে। যুধিষ্ঠির বিপরীতে থাকেন। যুধিষ্ঠির সব কিছু হারান, ধন, রাজ্য, ভাই। শেষে দ্রৌপদীকেও বাজি ধরে আর পরাজিত হন। পাশা খেলার আসর ছেড়ে দ্রৌপদীর কক্ষে যায় দুঃশাসন। চুলের মুঠি ধরে টেনে নিয়ে আসে সভার মাঝে। সবাই চুপ করে বসে থাকে, কেউ কিচ্ছু বলে না। দ্রৌপদী চোখের জল ফেলে ঈশ্বরকে ডাকে। তিনি বলেন, হে কৃষ্ণ, তুমি কোথায়? আকাশের দিকে তাকিয়ে ভয়ে কাঁপেন। শাড়ি বাড়তে থাকে, দুঃশাসন টেনেও শেষ করতে পারে না। সবাই অবাক হয়ে চেয়ে থাকে। দ্রৌপদী লজ্জা থেকে বাঁচেন কৃষ্ণের কৃপায়। তিনি চোখ বন্ধ করে কাঁদেন কৃতজ্ঞতায়। তার মনে পড়ে কৃষ্ণের সেই কথা ও শাড়ির খণ্ড। এটাই আজ তাকে বাঁচালো, ভুলে যান না তিনি। এই বন্ধন এখন রাখির উৎসব হয়ে আছে যুগে যুগে। রক্ষা শুধু ভাই নয়, মনেও থাকা প্রতিজ্ঞা।